আল্লাহ বলবে ও বেনামাজি গুনাগারেরা মেক্কার দিক থেকে তোরা আলাদা হইয়া যা গুনাগারেরা ভয় আলাদা হইতে চাইবে না কারণ অন্যদিকে জাহান নামের আওয়াজ আমার আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাসুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজি আল্লাহ গাইবি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শীতল লাগাইয়া বাঁধ এদের হাতে পায়ে জাহান নামের শীতল লাগাও এমন ভাবে শীতল লাগায় বলবে লাইনে তার চারাইয়া দাও বাম হাতে আমি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইলো আমার দেয়া কত মে খাইয়া আযান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কপাল বোরা নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই এত বড় নিgrpcস্ত কপাল বোরা নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শে টুপি পরে না অন্য টুবি করত তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আগুন না দেওয়া হবে না এই মানের বুকের মাঝে ছিদ্র করে দে্রুকের চিদ্র দিয়ে ভুকাও থেকে হাতটা বের কর ফেরিস্তারা ধরিয়া পুস্তাকে শীঘ্র বানাইয়া গুণাগার মেনাবাজির বুকের মাছ থেকে বাপ হাতটা পাকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মানলাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে এটা হাসিবা ও গুণাকার বিধু বেঈমান নাফরমান তাকাইয়া দা জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো কত রাত দরজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো দরজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো কবুল ভাই শোন লেখা ووزع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيره ولا كبيره الا احصاها ووجدوا ما عملوا حاضرا

চোখের পানি মালি আমার নাই আমার জুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায় থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনারাও দূরে সরিয়া যাবে আল্লা বলেরে গোলাম কেমন তোর কেবল ইয়াতো গুণা করার পর আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোমার দরওয়াজা দিয়া ডাকিয় মাতিল্লা

করবি জাহান্নামের আগুনে করে সত্য করবে বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথরগুলো কান্না করতেছে ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة او اشد قسوة وان من الحجارة لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشية الله ওয়া মা আল্লাহু গাফিলিন আম্মা তা'মালুন আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি যাও যাও সিলেটে যাও সাতক ঘরামে যাও পাহারে দেখো ঝর্ণার পানি আসল ঝর্ণা না জাহান্নামের ভয় কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছি আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছি আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোমাদের কলক কি মুর্দা হয়ে গেছে জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে দানে তাকাইয়া দেখো কত তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ হয়ে এখনো সময় আসে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুলিয়ে গেল চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দাও আর গুনাহ করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আর দাড়ি কাটব না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শে মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শ আলো স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি দাড়িওয়ালা অভাব নাই মনেরে বুঝাও তুমি কেন পারো না তোমার মতো কত যুবক টাকায় দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি করে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি দাঁড়িয়ে ওসি বিসিএসপি নামাজি দাড়িওয়ালা কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় যুবক না নামাজ ছারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না জমিনে কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না আল্লাহর জাহান্নাম কি তুমি কি কিছুই মনে কর না আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার যন্য দেখায় দেয় কত বিনা কবরে আগুন দেখা যায় কত বিনা কবরে সাপ দেখা যায়

আর নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলানা তো বাফর আমার আল্লাহর মতো দাময় কেউ নাই ওরে আমার মাওলার मोहब्बत যদি অন্তরে বুকাইতে পারে ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশিক যারা তাদের কপালে ফুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ ছাড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের নাখায় খায়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগড়ি পড়ে জিকির করে মাওলার মহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হ্যাঁ তোমাদের আশা পূরণ হয়েছে কিনা বলে হ্যাঁ বলে তোমরা আল্লাহকে দেখছো নি যেই জান্নাত চাইছো তার মালিক রে দেখছো দেখি নাই

আজ আমি আমার hashlib কে নুরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার محبتে আশিকদের সাথে মুলাকাত দিব পূর্ণিমার চাঁদের মত আমার আশিকরা আমাকে তাকায় তাকায় দেখবি ও নবীর আশিকেরা ওই মালিকেরে দেখার যন্ম যদি অন্তরে तमन्ना তৈরি করো আল্লাহ ঘোষণা দিয়া বলেন তাহলে নেকামল করো ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা এমন ভাবে নেকামল করো ভাই ইখলাসের সাথে শিরিকের বন্ধ যেন না থাকি ও পর্দারা মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ করে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন মরিয়া গেল আর বে চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাটি মনে তও যদি করতে পারে আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন ও যুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো মৃত্যু বাবাজিরা তওবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুণা করব না নবীর আদর্শের বাহিরে চলব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা ওয়ালা জীবন দান করেন মুক্ত জীবন দান করেন সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আমিন